হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে মহাবশীকরণ, কাল বশীকরণ, শয়তানি বশীকরণ এবং অগ্নি বশীকরণ একটি নকশা নিয়ে কথা বলবো। অনেকে প্রশ্ন রাখতে পারেন, গুরুজি একটা নকশা আপনি দিলেন, একটা নকশা এখানে রাখলেন, কিন্তু কয়েকটা নকশার ব্যাপারে আপনি কথা বললেন কেন? বিষয়টা এরকম, তাই না? অনেকে বলতে পারেন। আপনাদের প্রশ্নের ক্ষেত্রে আপনাদের মনের ভিতরে যে প্রশ্নটা জন্ম নেবে, এই প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দিচ্ছি। তো মূল যে বিষয়টা আগে আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে এই তাবিজ যারা করবেন অবশ্যই নিজ দায়িত্বে করবেন। এই তাবিজের ব্যাপারে আমি কোনো প্রকার দায়িত্ব নিব না, কোনো প্রকার দায়িত্ব আমি নিব না, এই তাবিজের কোনো দায়ভার আমি নিব না। কারণ ইতিপূর্বে যতগুলো তাবিজ আপনাদেরকে দিয়েছি, যতগুলো মন্ত্র দিয়েছি, নকশা দিয়েছি, সবচাইতে ব্যতিক্রম এবং ভয়ানক একটি নকশা নিয়ে আপনাদের সাথে কথা বলছি। মানুষের জীবন মরণের প্রশ্ন আছে, মানুষের সব কিছু বিসর্জন যাওয়ার মতো একটা পরিস্থিতির উপরে দাঁড়াবে। এই নকশাটা অত্যন্ত পাওয়ারফুল, কার্যকারী, পরীক্ষিত, একটি ভালোবাসার জন্য অত্যন্ত কার্যকারী একটা পরীক্ষিত নকশা নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি, কথা বলছি। এই নকশাটা কিভাবে ব্যবহার করবেন, কি কি কাজে ব্যবহার করা যাবে? যদি কোনো প্রবাসী প্রবাস থেকে এই তকবিরটা ভুলেও করে, যার উপরে করছে সে প্রবাসে, সে এক দেশে, সে আরেক দেশে, অর্থাৎ দুইজন দুই দেশের দুই সীমানায়, তাহলে এটা করতে পারবেন না, করবেন না, ভুলেও এই তাবিজ করবেন না। কারণ এই তাবিজের ফলে যে ব্যক্তিকে আপনি এই বশীকরণটা করলেন, ও ব্যক্তি আপনার কাছে উপস্থিত যদি হতে না পারে, বাড়ি থেকে বের হয়ে যাবে পাগল হয়ে, শরীরে কাপড় রাখবে না, পরনে তার কোনো কাপড় থাকবে না, পাগল হয়ে ঘরের বাইরে চলে যাবে, ছোটাছুটি করতে শুরু করবে, অস্থির পেরেশান হয়ে যাবে, দুনিয়ার কোনো জায়গায় শান্তি সে খুঁজে পাবে না, একমাত্র আপনাকে না দেখা পর্যন্ত।
যদি দেশের ভিতরে যারা আছেন, যারা দেশের ভিতর থেকে এই তকবিরটি করতে চাচ্ছেন বা করবেন, একটা কথা মাথায় রেখে করবেন এই তাবিজটি, যার উপরে এই বশীকরণ ক্রিয়াটি আপনারা প্রয়োগ করবেন সে ব্যক্তি যেন আপনার আশেপাশে হয়, আপনার সন্নিকটে হয়, কাছে কুলে হয়, যেন তাবিজটি করা মাত্র সে আপনার কাছে আসতে পারে। গাড়ি চড়ে হোক অথবা পায়ে হেঁটে হোক অথবা দৌড়িয়ে হোক, সে যেন আপনার কাছে আসতে পারে। একদিনের ভিতরে বা 2 দিন 3 দিনের ভিতরে সে যেন পোষার ক্ষমতা রাখে। এর বাহিরে যদি হয়, ভুলেও এই তকবির তার উপরে করবেন না। যদি করেন, আল্লাহ না জানে, আল্লাহ জানে না জানি তার কত বড় ক্ষতি হয়ে যাবে। কারণ আমি একটা কথা বলছি, যদি এই ব্যক্তি যার উপরে এই প্রয়োগ করবেন সে আপনার কাছে উপস্থিত হতে না পারলে সে পাগল হবে, ঘর থেকে বাইরে চলে যাবে, পাগল রূপে সে ঘরের বাহিরে। আপনার জন্য কতটা ভালো বা মন্দ হবে। মূলত পক্ষে এই কাজটা মানুষকে ঘরের বাহির করে নিয়ে আসা বশীকরণ, ঘরের বাহির করে নিয়ে আসা বশীকরণ। এই বশীকরণ ক্রিয়াটি অত্যন্ত কঠিন, পাওয়ারফুল এবং শক্তিধর। তাই অবশ্যই অবশ্যই এই ক্রিয়াটি যখন করবেন বুঝে শুনে নিজের নিজ দায়িত্বে করবেন। এখন আসুন আমি এই তকবিরটি করার জন্য আপনাদেরকে নিয়মগুলো বলে দেই। এই তাবিজটা তিনটা নিয়মে করতে পারবেন। প্রথম নিয়ম, এটা কমর সেতারাই করতে হয়। এই সেতারাগুলো অনেকে বোঝে না। যেমন 12টা রাশি আছে, গ্রহ আছে, নক্ষত্র আছে এবং সেতারার ভাগ রয়েছে। এগুলো যারা কবিরাজ ভাই বন্ধুরা আছে তারা অনেকেই বোঝে, অনেকে বোঝে না। কারণ এখন তো কবিরাজ হতে গেলে শিক্ষার দরকার নাই। আমার কাছে অনেক মানুষ ফোন করে যে বলতেছে, গুরুজি আমি একজন কবিরাজ, 15 বছর 20 বছর হলো আমি কবিরাজি করি, তো এই মন্ত্রটা আপনি একটু আমাকে মুখে বলে দেন, এই তো মানে এই নকশাটার কথা আমাকে একটু এইভাবে বলে দেন। মানে 5-7 বার বলার পরেও তারা বোঝে না। জিজ্ঞাসা করি, ভাই আপনি যে বললেন আপনি কবিরাজ, কবিরাজদের তো স্মরণ শক্তি, জেহেন শক্তি অনেক শক্তিশালী, মানে খুব তুখোর, কিন্তু আপনার এরকম কেন? যখন আপনি একটা মন্ত্র আপনাকে বারবার আমার পড়ে শোনাতে হচ্ছে, আপনি কি লেখাপড়া জানেন না? বলে ফেলে যে ভাই আমি তো মূর্খ, গুরুজি আমি মূর্খ। আমার আমার একজন ওস্তাদ, আমার অনেক কয়েকজন ওস্তাদ ছিল, তার ভিতরে একজন ওস্তাদ আমাকে একটা মন্ত্র দিয়েছিল, দিয়ে প্রথম শর্ত রেখেছিল যে মন্ত্রটা না মুখে মানে লেখা যাবে না, এটা রেকর্ডিং করা যাবে না, এটার কোনো ই করা যাবে। তখন তো ওই যে ক্যাসেট ম্যাসেটের যুগ ছিল, মানে ফিতা দিয়ে মনে করেন যে টেপ রেকর্ডারে মানুষ ওয়াজ শুনতো, গান বাজনা শুনতো। তো আমি বললাম যে তাহলে মন্ত্রটা তো বলেন একটু শুনি, কত বড় মন্ত্র, আমি পারবো কিনা একটু দেখি। বললো, আমি মন্ত্রটা আপনাদের শোনাই, দেখেন মন্ত্রটা একবারে তিনবার বলবে, তিনবারের ভিতরে আপনার মুখস্থ করে নিতে হবে। চার মেরি বোন মেরি শাখা লবলং তবলং কামরূপ কামাখ্যে গলাঘাট পাতে মদনার পানদেবের বেটা কুলু কুলু কান শহীদে শহীদে রামের পঞ্চবান রামবান শ্যামবান ডাকিনী যোগিনী মগায়বান চাকমাবান পিঁপড়াবান পাং পাং চিন্তামণি ড্যান চক্কর মামিসুনি সাইদিলাম আস্তিক মুনি খোয়ামালা খোয়া বসুরি ধানক অক্ষর। এই যে একটা মন্ত্র একদমে পড়লাম, আমি তিনবার পড়ি, একদমে তিনবার পড়ি। ওস্তাদজি বলেছে যে এই মন্ত্র সুলতান তোমাকে তিনবার বলবো, তিনবারের ভিতর মুখস্থ করে নিতে হবে। আমি বললাম যে গুরুজি এটা মনে হয় অসম্ভব হয়ে যাবে, আপনি মনে হয় শিখাবেন না, যার কারণে এটা বললেন। তো বলতেছে না, তুমি কি অমুক তকবিরের সম্পর্কে জানো না যেটা জেহেন শক্তিকে বৃদ্ধি করে দেয়? বললাম হ্যাঁ জানি। বলে ওটা পড়ো, আমলটা করো। তা আমি পবিত্র কোরআনের একটা আমল, সেই তাবিজটাকে আবার পানিতে পরে ফুঁক দিয়ে সেই তকবিরটা পানি খাওয়ার পরে এই মন্ত্র আমার সামনে বলেছে, আমি মুখস্থ করে নিয়েছি। তো এরকম কিছু জিনিস আছে। এখন তো মূর্খ মূর্খ মানুষ তারা কবিরাজ। তো যাই হোক, আর কথা বাড়াবো না। এই তাবিজটা আপনারা তিনবারে লিখতে পারবেন। যদি বুধবারে লেখেন তাহলে সকাল 7টা থেকে 8টার মধ্যে আপনাকে লিখতে হবে। যদি বৃহস্পতিবারে লেখেন তাহলে আপনি বিকাল 4টার থেকে আপনার 6টার মধ্যে লিখতে হবে, ঠিক আছে? হ্যাঁ, বিকাল 4টা থেকে 5টার মধ্যে লিখতে পারবেন, অথবা 11টা থেকে 12টার মধ্যে লিখতে হবে। 11টা থেকে 12টার মধ্যে লেখাটাই হচ্ছে বেস্ট, ঠিক আছে? আর যদি শুক্রবারে আপনি লেখেন তাহলে সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে আপনাকে তাবিজটি অঙ্কন করতে হবে। এই তিনটা সময় তিনটা নিয়মে আপনারা তাবিজটা অঙ্কন করতে পারবেন। প্রথমত এটা তামার পাতে লিখতে হবে, আর এটা লেখার পর এই তাবিজটি তামার পাতে লিখে লোহার কলম দ্বারা লিখতে হবে। লেখার পর প্রচণ্ড কাঁচা দুধ